الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كلنا حزب الله لا نخاف الا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجي حسابلونا الجي حسابلونا نقيم في دين الله لا اله الا الله نقيم في دين الله لا اله الا الله ليس الملك ظالم ولا الملكون الخاين لا نخافو امريكا ولا نخافو راشيا <تصفيق> <تصفيق> লা না খাফু আমরিকাম ওয়া লা না খাফু রাশিয়া ইলাউদ্দিন কজদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদনা নাবিয়ুনা নাহনু মুতিহুমা নাহনু কুল্লুন হাজিবুল্লাহ লা না খাফু ইল্লা আল্লাহ ওয়া তাসিম বিহাব্লিল্লাহ মুজাহিদু ফি দীনিল্লাহ আলজিহাসাবালনা আলজিহাসাবালনা نار التقرير القران هالو الحدث حديثي نار التقرير بل اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ولا علينا بوشا بورن اي. اه بوشن بوشن نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهديه الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسب وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو كنتم تتوكلون على الله حق توكله لرزقكم الله تعالى كالطير تغدو خماسا وتروه بطانا صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد خلونا سمجھ کر بگارو نہ ہم کو کہ بلغ العلام بكمالهم كشف الدجى جمالهم हसनत सुनत जमी अख साली सुन लो चार दिन के चादनी फिर रात है सुन चंदी की चमक देखने की बात है भलाउला بكماله كَشَفَتْ الدجى بجماله حسنت جميع خِصَالِهِمْ صلوا عليه وآله محبت شد لا إله إلا الله لا إله إلا الله لا إله لا اله الا شاني درفشانیں میں تریقت کو دریا کر دیا دل کو روشان کر دیا آنکھوں کو بينا کر دیا لا اله الا الله لا اله खुद न जो रा पर आओ रो के हादी बन गए क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया ला लाम ला ला दुर्गा दुर्गा गैरुल्लाम बाजर माजर गैरुल्लाइल इलाहा रहा हाम तेर मालिक जे अल्लाह मौतर मालिक शे ला, ला इलाहा لا اله أسمى زمن غير الله تمر شردا غير الله لا اله لا إله إلا الله محمد رسول الله صلى الله আলিহি আসাল্লাম ঐতিহ্যবাহী গাবতলি বাস টার্মিনাল জামে মসজিদ সংলগ্ন ময়দানে বাংলাদেশ মোজায়দ কোটি কমিটি এলাকার মোমেন মুসলমান ওনাদের যৌথ আয়োজনে ওয়াজ ও জিকির প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের আপনজন আমাদের আমাদের ভাই আলহাজ আবু ইউসুফ সাহেব আজকের মাহফিলের মধ্যমণি বাংলার লাখ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহাবর কতক্ষণ ঠিক কিনা ঋষে চর্ম আমরা শুধু আধ্যাত্মিক রাহাবরই মনে করি না রাজনৈতিক রাহাবর মনে করি কতক্ষণ ঠিক কিনা মুরিগ হব এক জায়গায় নির্বাচন করব আরেকজনের সেই মুরিদ আমরা নই কতক্ষণ ঠিক কিনা এই লাখ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহাবর কিছুক্ষণের ভিতরে তাস্সি বানবেন আলহামদুলিল্লাহ মায়া মমতায় ভরা আল্লাহ তালা আমাদেরকে আশার বসার সুযোগ দিয়েছেন যে মনিক আমাদেরকে সুযোগ দিলেন তার দরবারে হৃদয়ের গহীন থেকে ভালোবাসার কণ্ঠে মহব্বতের সুরে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ

আল্লাহ বলেন বান্দা তুমি শুধু যদি তুমি কৃতজ্ঞ হও শুক্রিয়া আদায় কর হাজার ব্যস্ত তাকে উপেক্ষা করে কোরআন ও সুন্নার বয়ন শোনার জন্য আল্লাহ ওলি হকানে আলমে দিন বুজুর্গ দিন ওরা শুধু বুজুর্গ নয় খান্দানি বুজুর্গ কোথা কোন ঠিক কিনা এদের খান্দানের চোদ্দ পুরুষ আল্লাহর বলি ছিল ঠিক না ওনাদের আল্লাহ আকবার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে মহাব্বতের বয়ান গণ শোনার জন্য যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিলেন ওই মনিবের দরবারে আবার চিৎকার মেরে শুক্রিয়া আল্লাহ গুনার গাটুরি বহন করে মাহফিলে এসেছিলাম মোনাজার শেষে নিষ্পাপ করে বাড়িতে ফিরাও আমিন দোস্ত আমি খুদবাহাদুর শরীফের পর আপনাদের সামনে ছোট্ট করে এক কানা আয়কারি তেলাওয়াত করেছি নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি তেলাওয়াত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রব বুঝার এবং আমল করার তৌফিক দান করুক যেরক আমিন এই পৃথিবীতে মানুষ দুটা জিনিসের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কান্দে কটা জিনিসের জন্য যেরক কটা জিনিসের জন্য একটা জিনিস হলো মান ইজ্জত নিয়ে যেন দুনিয়াতে আল্লাহ বাছা রাখে কতক্ষণ ঠিক কিনা কোন আলে মোলামা বুজুর্গ সাথে দেখা হলেই বলে হুজুর দোয়া করেন আল্লাহ যেন মান সম্মান নিয়ে দুনিয়াতে বসবাস করায় কথা কোন ঠিক কিনা দুই নম্বর আরেকটা জিনিস ডাল ভাত এর জন্য যেন কাহারো দুয়ারে হাত পাততে না হয় আল্লাহ যেন স্বয়ং সম্পূর্ণতার সাথে দু ডাল ভাত দুবেলা খাওয়ার তৌফিক দেয় কথা কোন ঠিক কিনা এই জগতে মানুষ এই দুনিয়ার জগতে দুইটা জিনিসের জন্য পাগল কটা জিনিসের জন্য পাগল এক নম্বর দুবালায় ডাল যেন আল্লাহ মেলায় কতক্ষণ ঠিক কিনা দুমুট বাতের জন্য যেন মানুষের দুয়ারে হাত পাততে না হয় এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়িওয়ালা গাড়ি চালায় হেলপারওয়ালা হেরপালি করে রিস্কাওয়ালা রিস্কা চালায় দোকানদার দোকানদারি করে ব্যাংকার ব্যাংকে যায় সাবি নিয়ে বিমানওয়ালা বিমান চালায় অটোওয়ালা অটো চালায় আর লসওয়ালা লস চালায় জাহাজওয়ালা জাহাজ চালায় যাককো আই ডে কোন কর্মলা তার কর্ম করে এই দুইটা জিনিসের আশায় কতক্ষণ ঠিক নাম এক নম্বর দুমুট ভাত আল্লাহ যেন ঘরে বসে আল্লাহ যেন দুমুট ডাল ভাত খাওয়া তৌফিক দেয় এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাইম নয় টাইমের উপর ওভারটাইম করে কতক্ষণ ঠিক না আর হলো মান সম্মান इज्जत নিয়ে দুনিয়াতে নিরাপত্তার সাথে দুনিয়াতে বসবাস করার জন্য কতক্ষণ ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম এর মধ্যে ঈরস্বাদ কোনো তুমি যে দুটি জিনিসের জন্য কান্দো একটি হলো দুমুট বাঁধ এর জন্য যাহার যেন কাহারো দুয়ারে হাত পাত্তে না হয় মান সম্মান ইজ্জত নিয়ে মানুষের ষড়যন্ত্র থেকে বেছে ইজ্জত এবং সম্মানিয়া দাবতে হয় এই ক্ষমতা দুটির মালিক আমি আল্লাহ এই দুটি যিনি দেওয়ার মালিক প্রেসিডেন্ট নয় প্রধানমন্ত্রী নয় কোন মিনিস্টার নয় এমপি মহোদয় নয় মেয়র সাহেব নয় কমিউনিশনের সাহেব নয় কোন চৌধুরী ব্যাপারী তালুকদার শিকদার খান পাঠান বা কোন শিল্প কারখানার মালিক নয় এ দুটি যাওয়ার জিনিস দেওয়ার মালিক একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ কতগণ ঠিক না আল্লাহ তাআলা বলেন ওমাইয়াত তাকিল্লাহ ইয়া জা আল্লাহু মাখরাজাম ওয়ায়ারযুকহু মিন হাইসুল আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বাদের ارشاد করে ওমাইয়াত তাকিল্লাহ যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে খোদা ভীতি অর্জন করবে আল্লাহর ভয় অর্জন করবে কার ভয় কার ভয় আল্লাহর ভয় নেতার ভয় নয় আওয়ামী লীগের ভয় নয় বিএনপির ভয় নয় জাতীয় পার্টির ভয় নয় সন্ত্রাসীর ভয় নয় পুলিশের ভয় নয় মস্তানের ভয় নয় জমিদার শিকদার খান পাঠান চৌধুরী ব্যাপারীর ভয় নয় শিল্পপতির ভয় নয় কোম্পানির ভয় নয় আমি আল্লাহর ভয় কার ভয় কার ভয় একমাত্র আল্লাহর ভয় আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ঢোকাবে আল্লাহকে যে ব্যক্তি ভয় করবে তা ধন যে অর্জন করবে ডিউটি করবা একটা পরিষ্কার দেব দুইটা কটা পুরস্কার আমি আল্লাহর ভয় আমি আল্লাহর ভালোবাসা আমি আল্লাহর ভক্তি তুমি অন্তরে জায়গা দাও এই দুটি জিনিসের জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম আল্লাহ বলে বলেন যা আল্লাহু মাহারাজা এক নম্বর তোমাকে ঈশ্বর সম্মানে আমি পালব তোমার পথ রুদ্ধ করার জন্য তোমার প্রতিবন্ধকতা তোমাকে করার জন্য তোমাকে অপহরণ করার জন্য তোমাকে তোমার রাস্তায় ব্যারিকেড দেওয়ার জন্য যতই আইল বাঁধক যতই ষড়যন্ত্র করুক যত ষড়যন্ত্র যত কলা কোট কৌশল করুক ইয়াজা আল্লাহ আমি আল্লাহ কথা দিলাম সমস্ত কুট কৌশল সরজের যা ছিন্ন করে আমি আল্লাহ তোমাকে বের করে দিব এমন জায়গা থেকে তোমার রিজিকের দরজা খুলে দিব সেখান থেকে তুমি রিজিক পাইবা আর কল্পনা ও কোনোদিন করো এমন জায়গা থেকে রিজিকের ধার রিজিকের দরজা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেব মেনহাইসে এমন জায়গা থেকে লায়াহাতা সিব তুমি দিন কল্পনাও করো নাই এখান থেকে তোমার জন্য রিজিকের দ্বার খুলে দেবেন আল্লাহ জুরক আল্লাহ আকবর তাহলে কি বুঝলাম কয়টা জিনিস জুরক কয়টা জিনিস দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস লাগবে এক নম্বর জিনিস হলো আল্লাহর ভয় কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা আল্লাহর ভক্তি কতক্ষণ ঠিক কিনা ক্ষমতা বসায় কে ক্ষমতা থেকে নামায় খে সতেরো বছরের ক্ষমতা তিরিশ মিনিট সময় পায় না কথা কোন ঠিক কিনা সতেরোটা বছর তুমি ধম্ভবরে চলছ কত ঠিক কিনা তোমার অহমিকায় আল্লাহর জমিন মাটি পর্যন্ত ফাইট ধরে গেছে কত ঠিক কিনা মাটি পর্যন্ত কাঁপতো তুমি এমন থরপে কথা বলতো কাউকে জীবনে হিসাব করো নাই দোস্ত কিন্তু শেষ পর্যন্ত রান্না করা ভাত পর্যন্ত খেয়ে যাওয়ার সময় তুমি পাও না কথা ঠিক কিনা এইগুলো ক্ষমতার মালিক الله ربنا مولن الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كلنا حزب الله لا نخاف الا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجيها الصابلون الجيها الصابلون نقيم في دين الله لا اله الا الله نقيم في دين لا الله في دين لا اله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف أمريكا ولا نخاف راشيا لا نخافو امريكا ولا نخافو راشيا الا ودن قصدنا الله ربنا محمد نبينا نحن موتيوهما نحن كل حزب الله لا نخافو الا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجي حساب لنا الجي حساب لنا نار التاجر. <سؤال> القرآن Quran halo. Al Hadis halo. بل اللهم حوالينا ولا علينا. اللهم حوالينا ولا علينا. اللهم حوالينا. ولا علينا পলা আলেই না বইসা বলেন এই হ্যাঁ বসেন বসেন জীবনে এ মুসলমান জীবনে মাছ ধরার জন্য বহু বিচ্ছি গত ঠিক কি না গান শুনতে যাত্রা শুনতে পালা শুনতে গিয়ে বহুত বেজেছেন ঠিক কি না হ্যাঁ হ্যাঁ ইনকাম করার জন্য বহুত বেজেছেন রিক্সা চালাইতে গিয়ে অনেক ভিজেছি ওটু চালাইতে গিয়ে অনেক বেজেছি আল্লাকে পাওয়ার জন্য বৃষ্টি দেবী যে কারা কারা রাজিয়া লিল্লাহি তকবীর মাশাআল্লাহ মাঝে শুধু এই বেদনা আসবে কবে সেই সুর না যারা করবে জারি কোরআনে জয়더라 জোরে করুন merhabalar আপনারা মেহরবানি করে মসজিদে প্রবেশ করেন মসজিদ বড় মসজিদ আছে সুন্দর মতো বসেন যায়া আল্লাহ বাসাইলে মসজিদ বড় মসজিদ আছে এখানে ফ্যান্ডেল যত বড় তাছে আছে মসজিদ আরো বড় কত কোন ঠেকে না হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা মেহরবানি করে কি কন আপনারা কে বিজে শুনবেন বিজে শুনতে রাজি আছেন তাহলে বৈশাখ